আমরা অনেকেই বলি জন্ম মৃত্যু বিয়ে তিনটি আল্লাহ তালার হাতে আমরা অনেকে ছন্দের সঙ্গে তাল মিলিয়ে বলি যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে অর্থাৎ আল্লাহ আল্লাহরুল এ তিনটা নিয়ে আছেন এবং আল্লাহ হাতে আপাত যে এটি তাকদির প্রতি বিশ্বাস এর কথা প্রকাশ করা ভালো কথা কিন্তু বলত এটি আল্লাহ রবুল আলমিনের যে তাকদির রয়েছে সেটাকে সীমাবদ্ধ করার সামিল শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন সবকিছু আল্লাহর রবুল আলমীর হাতে সবকিছু আল্লাহরবুল আলমীর তাকদিরের অধীনে আমরা কি করব কি না করব আল্লাহ রাব্বুল আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদীর আমাদেরকে বাধ্য করছে সেরকম নয় বরং আমরা যা করতাম আমাদের যে গন্তব্য আমাদের যে কর্ম সেটা আল্লাহ আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদীরের বাইরে কিছুই নেই শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন আমাদের উপার্জন আমাদের খাদ্য আমাদের রিজিক আমাদের সব বিষয়গুলোই আল্লাহর হাতে ওই অর্থে পবিত্র আমাদের রাব্বুল আলামিন বলছেন কুল্লু সাগীরিন ওয়া কাবীরিন প্রত্যেক ছোট বড় সব বিষয় লিপিবদ্ধ রয়েছে সব বিষয় আল্লাহ রাব্বুল জ্ঞানের অধীনে রয়েছে আল্লাহ তাকদিরের অধীনে রয়েছে বিধায় আমরা তাকদিরের কারণেই বাধ্য হচ্ছি সেভাবে নয় বরং তাকদিরটা শুধুমাত্র আমাদের বিশ্বাসের জন্য আর কর্মের জায়গা আমাদেরকে ঠিকই পরিশ্রম করে যেতে হবে স্বয়ং রসুল করিম সাল্লাহাম হাদিসে আমাদেরকে নির্দেশ করা হয়েছে এ তোমরা কাজ করতে থাকো কুল্লুন ময়াসমা খুলিকা তোমার তাকদির যা লেখা আছে সেদিকেই তুমি যাবে বাট তোমার কাজ হলো পরিশ্রম করে যাওয়া কাজ করে যাওয়া অতএব